নমস্কার সবাইকে, সোশ্যাল বাংলায় আমি আপনাদের সাথে রয়েছি সুজাতা। এত রাতে লাইভে আসার একটা কারণ রয়েছে, সেটা হলো ত্রিপুরা রাজ্যের একজন দাপুটে নেতা এবং দাপুটে একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, একজন পোড়খাওয়া রাজনৈতিক ব্যক্তিত্ব, যিনি প্রায় দশকের পর দশক রাজনৈতিক মঞ্চে ওনার ছাপ রেখে গিয়েছেন, এবং সেই ব্যক্তি তথা বিধায়ক সুরজিৎ দত্ত, গোটা ত্রিপুরা রাজ্যের মানুষ ওনাকে এক নামেই চেনে, তিনি আজ প্রয়াত হয়েছেন। আমাদের কাছে যে খবরটা ইতিমধ্যে এসে পৌঁছেছে, এই মুহূর্তের সবচাইতে যে বড় খবরটা আমাদের কাছে এসে পৌঁছেছে যে 7 রামনগর যে বিধানসভা কেন্দ্র রয়েছে ত্রিপুরা বিধানসভার, 7 রামনগর কেন্দ্রের বিধায়ক সুরজিৎ দত্ত তথা বর্তমান বিজেপি নেতা এবং গোটা রাজ্যের মধ্যে একজন সুপরিচিত ব্যক্তিত্ব এবং একজন দাপুটে রাজনৈতিক নেতার আজ মৃত্যু হয়েছে। আমাদের কাছে যতটুকু খবর এসেছে যে এখন থেকে প্রায় 1 ঘন্টা আগে ওনার মৃত্যুর খবরটা চলে এসেছে এবং আমরাও কথা বলেছিলাম আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার মহোদয়ের সাথে এবং তিনি কিন্তু এই বিষয়টা জানিয়েছেন আমাদেরকে যে তিনি প্রয়াত হয়েছেন এবং এখন থেকে প্রায় 1 ঘন্টা আগে তিনি প্রয়াত হয়েছেন। আপনারা জানেন যে আজ থেকে দুদিন আগে বিধায়ক সুরজিৎ দত্তের অবস্থাটা হঠাৎই খুবই গুরুতর হয়ে পড়ে, যার কারণে ওনাকে আইএলএস হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং তার পরবর্তীতে সেখানে আইএলএস হাসপাতাল থেকে সিদ্ধান্ত গ্রহণ করা হয় যে ওনাকে উন্নত চিকিৎসার জন্য কলকাতায় পাঠানো হবে। এবং তারপর যে খবরটা আমরা আজ অর্থাৎ 28শে ডিসেম্বর রাত 12টার দিকে আমরা জানতে পারি যে বিধায়ক সুরজিৎ দত্ত তিনি প্রয়াত হয়েছেন। এবার ওনার বিষয় নিয়ে যদি আমরা বলি তাহলে বর্তমানে ওনার বয়স ছিল প্রায় 70 ঊর্ধ্ব। 1954 সালের 9 জুলাই ওনার জন্ম হয়েছিল এবং তারপর থেকে যদি আমরা দেখি তাহলে ছাত্র নেতা হিসাবে তিনি পরিচয় রেখেছেন, ওনার ছাপ ফেলে রেখেছেন ত্রিপুরা রাজ্যে। তার পাশাপাশি প্রায় অনেক দশক ধরে তিনি বিধায়ক পদে ছিলেন এবং যে দল থেকেই তিনি লড়াই করেছেন সে দল থেকেই কিন্তু তিনি একটা বিশাল মার্জিনে জয়যুক্ত হয়েছেন। বিশেষ করে 7 রামনগর বিধানসভা কেন্দ্রের জন্য এটা একটা ক্ষতি, বিশেষ করে গোটা ত্রিপুরা রাজ্যের রাজনীতির জন্য এটা একটা ক্ষতি বলা যেতে পারে যে সুরজিৎ দত্তের মতো একজন পোড়খাওয়া রাজনৈতিক ব্যক্তিত্ব, তিনি এই মুহূর্তে যে খবরটা আমরা পাচ্ছি তিনি প্রয়াত হয়েছেন এবং ওনার পরিবারের পক্ষ থেকে এই বিষয়টা নিয়ে যদিও বা এখনো পর্যন্ত সংবাদ মাধ্যমের সামনে সেটা জানানো হয়নি, তবে আমাদেরকে আগরতলা পৌর নিগমের যিনি মেয়র রয়েছেন দীপক মজুমদার, তিনি এই বিষয়টা জানিয়েছেন। তিনি এই বিষয়টা কনফার্ম করেছেন সরকারিভাবে যে বিধায়ক সুরজিৎ দত্ত তিনি প্রয়াত হয়েছেন এবং আমরা তার জন্যেই এই মুহূর্তে এত রাতে আপনাদের সাথে লাইভে আসলাম, এই কারণেই যে এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা ত্রিপুরা রাজ্যের জন্যে এবং রাজ্যের যারা মানুষরা রয়েছেন প্রত্যেকের জন্যই কিন্তু এটা একটা শোকের খবর, সবাই শোকাহত রয়েছেন খবরটি জানার পর। যদিও বা বয়স 70 ঊর্ধ্ব হয়েছিল, কিন্তু তারপরও আমরা 2023-এর যে নির্বাচন ওনাকে লড়তে দেখেছি, তখনও তিনি প্রায় শারীরিকভাবে অনেকটাই অসুস্থ ছিলেন। তারপরও তিনি মনের জোর দিয়ে লড়াই করেছেন। 2023-এর বিধানসভা নির্বাচনে তিনি বিজেপির টিকিটে লড়াই করেছেন, সেখানে প্রায় 7000 ভোটের ব্যবধানে তিনি জয়যুক্ত, 3000 ভোটের ব্যবধানে তিনি সেখানে জয়যুক্ত হয়েছেন। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে এটা গোটা ত্রিপুরা রাজ্যের জন্য, ত্রিপুরা রাজ্যের রাজনৈতিক মাহলের জন্য এটা অনেকটাই বড় লস বলা যেতে পারে। রাজ্যের মুখ্যমন্ত্রীও আজ থেকে কিছুদিন আগে আইএলএস হাসপাতাল পরিদর্শন করেছিলেন, সেখানে তিনি যাবার পর আমরা দেখেছিলাম তিনি খোঁজ খবর নিয়েছিলেন। রাজ্যের বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা খোঁজ খবর নিয়েছিলেন, রাজ্য বিধানসভার অন্যান্য নেতৃত্বরা, বিজেপির নেতৃত্বরা তারা খোঁজ খবর নিতে পৌঁছেছিলেন এবং আইএলএস কর্তৃপক্ষের কাছ থেকে বলা হয়েছিল উন্নত চিকিৎসার জন্য কলকাতা ওনাকে পাঠানো হবে, কিন্তু শেষ রক্ষা হলো না। অবশেষে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন 7 রামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা ত্রিপুরা রাজ্যের একজন অন্যতম রাজনৈতিক নেতৃত্ব, রাজনৈতিক ব্যক্তিত্ব আমরা বলতে পারি, যিনি দশকের পর দশক ত্রিপুরা রাজ্যের রাজনীতিকে অনেক কিছু দিয়েছেন এবং গোটা রাজ্যের মানুষের বহু ভালোবাসা তিনি কিন্তু কুড়িয়েছেন। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে এই খবরটা পাওয়ার পর অনেকেই কিন্তু আমাদেরকে জিজ্ঞেস করছেন যে খবরটা শোনার পর অনেকেই কিন্তু শোকাহত রয়েছেন, অনেকেই শোক ব্যক্ত করছেন। এবং আমরাও সোশ্যাল বাংলার পক্ষ থেকে, যেহেতু ত্রিপুরা রাজ্যের একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, পোরখা রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবে তিনি ওনার পরিচয় এখনো পর্যন্ত দিয়ে গেছেন বা ছাপ ফেলেছেন, আমরাও কিন্তু শোকাহত রয়েছি, আমরাও সেই শোকটা জাহির করছি আপনাদের সামনে এবং খবরটা তুলে ধরছি আপনাদের সামনে। এখনো পর্যন্ত ওনার পরিবার থেকে যদিও বা এই বিষয়গুলি নিয়ে কোনো কথা হয়নি, তবে আগরতলা পৌর নিগমের মেয়রের সাথে আমাদের কথা হয়েছে এবং তিনি এই বিষয়টা কনফার্ম করেছেন যে এখন থেকে 1 ঘন্টা আগে তিনি প্রয়াত হয়েছেন, অর্থাৎ 27শে ডিসেম্বর গভীর রাতে আমরা বলতে পারি ওনার মৃত্যু হয়েছে। এবং ওনার মৃত্যুর খবরটা পাওয়ার পর কিন্তু বিভিন্ন জায়গা থেকে ওনার প্রতি শোক জ্ঞাপন করা হচ্ছে, শোক ব্যক্ত করা হচ্ছে। আমরা পরবর্তী খবর নিয়েও থাকবো আপনাদের সাথে। গোটা পরিবারের পক্ষ থেকে এবং রাজনৈতিক মহল থেকে রাজনৈতিক নেতৃত্বরা, রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে প্রত্যেকেই শোকাহত রয়েছেন। প্রত্যেকের পক্ষ থেকে কি বার্তা জানানো হয় সেটাও আমরা তুলে ধরবো আপনাদের সাথে। এত রাতে আমরা আপনাদের সাথে বিষয় নিয়ে কথা বললাম, তার কারণ একটাই যে রাজ্যের এত বড় একটা ক্ষতি রাজনৈতিক ময়দানে বলা যেতে পারে, সেটা নিয়ে আমরা আপনাদের সামনে এই মুহূর্তে ছিলাম। এখনকার মতো বিদায় নেব। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।